আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর একটা ফতুয়া নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো দুই বছর ছেলেদের জন্য ফতুয়া সেলাই করেছি, ওটা শেয়ার করব। তো সামনে দেখতে পাচ্ছেন যে আমি এক কালারের সুতা দিয়ে সেলাই করেছি। তো এখানে আমি তিনটা পাপড়ি ফাঁকা রেখেছি, এটা একটু দেখিয়ে দেবো, তারপরে ডিজাইনটা পুরোটাই ভালো করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আমার ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, যে হয়ে গিয়েছে। এখন একটু ভালো করে দেখিয়ে দেবো কেমন হয়েছে ডিজাইনটা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, এই যে এক সাইডে দিয়েছি, কতটা সুন্দর লাগছে। সিম্পলের ভিতরে কিন্তু বেশ ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরে ভিডিও দেখে নেবে এবং একটা লাইক দেবে। তো আমি আজকে সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দিচ্ছি। আল্লাহ হাফেজ।